Bengaluru Rameswaram ক্যাফেতে বিস্ফোরণের ঘটনায় এবার বাংলা থেকে সন্দেহজনক দুজনকে গ্রেফতার করে NIA। ধৃতদের নাম আব্দুল মতিন তাহা এবং মুশাবির হোসেন সাজিব বলে সূত্রের খবর। এর আগে এই ঘটনাতেই এক বিজেপি কর্মীকে আটক করেছিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এই নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এই বিষয়ে বঙ্গ বিজেপির তরফে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়, কলকাতায় রামেশ্বরম ক্যাফে বিস্ফোরণের সন্দেহভাজনদের বিরুদ্ধে NIA-র ক্র্যাকডাউন চরম বাস্তবতা উন্মোচন করেছে। পশ্চিমবঙ্গ সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। মিনি পাকিস্তানের সঙ্গে ববি হাকিমের চিলিং তুলনা বৈধতা পায়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নম্রতা অপরাধীদের উৎসাহিত করে। দায় মুক্তির এই সংস্কৃতির বিরুদ্ধে সিদ্ধান্তমূলক ব্যবস্থা নেবার এখন সময়। প্রসঙ্গত বলি, কিছুদিন আগেই রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ববি হাকিম এই mini pakistan মন্তব্য করে বিতর্কে জড়ান। পাকিস্তানের ডন সংবাদপত্রের এক সাংবাদিককে দেওয়া একান্ত সাক্ষাৎকারে ববি হাকিম মন্তব্য করেছেন, তার নিজের নির্বাচনী কেন্দ্রকে mini pakistan বলে মন্তব্য করেন। এরপরই তার সাক্ষাৎকার ওই সংবাদপত্রে প্রকাশিত হয়। খবরের হেডলাইন ছিল canvassing in mini Pakistan of Kolkata. এই খবরটি রাতারাতি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। ববির নির্বাচনী কেন্দ্রে উর্দু ভাষায় লেখা ও প্রচার দেখে ওই পাকিস্তানি সাংবাদিক লেখেন, এটা সত্যি mini pakistan. এই বিষয়ে বিতর্ক হতেই ববি হাকিম মন্তব্য করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন পাকিস্তানে যান তখন কোনো বিতর্ক হয় না, কিন্তু তিনি যখন কোনো মন্তব্য করেন তখন সেটা নিয়ে বিতর্ক হয়। এটা কি তিনি মুসলিম, তাই তার মন্তব্য নিয়ে এত বিতর্ক তৈরি করা হয়? bengaluru র রামেশ্বরমের ক্যাফেতে বিস্ফোরণের ঘটনায় বাংলার কাঁথি থেকে দুজনকে গ্রেফতার করে জাতীয় তদন্তকারী সংস্থা NIA। এই ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। কলকাতা এয়ারপোর্টে শুক্রবার 12 এপ্রিল সকালে তিনি বলেন, পশ্চিমবঙ্গ আন্তর্জাতিক অপরাধী জঙ্গি তাদের মুক্তাঞ্চল, এটা বারে বারে প্রমাণিত হয়েছে। এর আগে সিপিএম এর সময় পাঞ্জাবের বিচ্ছিন্নতাবাদী লোকেরা লুকিয়েছিল, চপারে করে এসে তাদের এনকাউন্টার করেছিল পাঞ্জাব পুলিশ। পরবর্তীতে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত খুনি এ রাজ্যে লুকিয়েছিল। এটা স্বাভাবিক যে গোটা ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এটা। আগে সিপিএম করতো, এখন মমতা ব্যানার্জি এটা করছে। মমতা ব্যানার্জি নিজে দেশ বিরোধী কাজের সঙ্গে জড়িত সরাসরি, অভিযোগ শুভেন্দু অধিকারীর। এবার শোনাবো কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
হচ্ছে পশ্চিমবঙ্গ আন্তর্জাতিক অপরাধী জঙ্গি তাদের একটা মুক্তাঞ্চল, এটা বারে বারে প্রমাণ হচ্ছে। এর আগে যদি রিকল করেন, সিপিএম এর সময় পাঞ্জাবের এখানে যারা বিচ্ছিন্নতাবাদী লোকেরা যুক্ত ছিলেন তাদের পাঞ্জাব পুলিশ চপারে করে এসে এখানে এনকাউন্টার করেছে। পরবর্তীকালে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের দুজন ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত খুনি, একজন হাবড়াতে হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে দীর্ঘদিন ছিলেন, পরে তাকে এনআইএর সাহায্যে গ্রেপ্তার করা হয়। পরবর্তীকালে পার্ক সার্কাস থেকে মাজেদকে গ্রেপ্তার করে ফাঁসি কার্যকর করে বাংলাদেশ সরকার। পার্ক সার্কাস মানে কলকাতার একেবারে কেন্দ্রবিন্দুতে আছে এবং তিনি মাজেদ মাস্টার হিসেবে পরিচয় দিয়ে থাকেন। তাই এটা স্বাভাবিক যে গোটা ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এইটা। এটা সিপিএম করতো, মমতা ব্যানার্জি করছে। মমতা ব্যানার্জি নিজে দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত সরাসরি। আপনার দিল্লিতে জাহাঙ্গীরপুরীতে যে হনুমান জয়ন্তীর দিন ঘটনা ঘটেছিল তার মূল অভিযুক্ত ফিরোজ, যে আমাকে 2রা মে হলদিয়া এসডি অফিসে আমি যখন সার্টিফিকেট নিতে গেছিলাম পাথর ছোড়ায় অভিযুক্ত, এনআইএতে এখনো দিল্লির জেলে আছে, তার বাড়ি তমলুকের একটি গ্রামে। আপনি লালটু শেখ এবং আব্দুল মান্নান যারা ফেক I card তৈরি করত তারা গ্রেপ্তার হয় সোনারপুর থেকে গত বছর। গত বছরের ঠিক একইভাবে ইন্দোরে যে সেক্স র্যাকেট পাওয়া যায় তাদের সঙ্গে বাংলাদেশের যোগ প্রমাণিত হয়। এইখানে মানে রাষ্ট্র বিরোধী একটি রাজ্য সরকার থাকার জন্য তাদের পুলিশকে কার্যত পার্টির ক্যাডারে পরিণত করে পুলিশের যে নিজস্ব ফাংশনিং আছে সেটা করতে না দেওয়ার কারণে পশ্চিমবঙ্গের আজকে এই অবস্থা হয়েছে। এই কারণে মমতা ব্যানার্জি 72টা জায়গায় বিএসএফকে জমি দেয়নি যাতে কাঁটাতারের বেড়া না লাগানো না যায়। আশঙ্কিত কিছু নেই, এ তো প্র্যাকটিস, সবাই জানে। হামিদুর রহমানের বক্তব্য কি, 26 তারিখের পরে আমাদের সেন্ট্রাল বাহিনী থাকবে, তার মানে ওদের সেন্ট্রাল বাহিনী কে? শাহজাহান শেখ। ওদের সেন্ট্রাল বাহিনী কে? হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান। ওদের সেন্ট্রাল বাহিনী কে? মিনাখার আয়ুব গাজী। ওদের সেন্ট্রাল বাহিনী কে? বাসন্তীর রাজা গাজী। ওদের সেন্ট্রাল বাহিনী কে? ফলতার জাহাঙ্গীর। ওদের সেন্ট্রাল বাহিনী কে? ক্যানিংয়ের শওকত মোল্লা।
এদিকে এই ঘটনা নিয়ে এক্স হ্যান্ডেলে টুইট করেছেন বিজেপি নেতা অমিত মালভিয়া এবং বিজেপি প্রার্থী তথা হুগলির বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়। অমিত মালভিয়া এক্স হ্যান্ডেলে লেখেন, এনআইএ রামেশ্বরম ক্যাফে বিস্ফোরণে দুই প্রধান সন্দেহভাজন বোমারু মুসাফির হোসেন সাজিব এবং সহযোগী আব্দুল মখিন আহমেদ তাহাকে কলকাতা থেকে আটক করেছে। দুজনেই কর্ণাটকের শিবমোগায় আইএসআইএস সেলের সদস্য বলে মনে করা হচ্ছে। দুর্ভাগ্যবশত মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে পশ্চিমবঙ্গ সন্ত্রাসীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে। লকেট চট্টোপাধ্যায় পোস্ট করেছেন, এনআইএ রামেশ্বরম ক্যাফে বিস্ফোরণের পেছনে মাস্টার মাইন্ড এবং বোমারুকে আটক করায় অপরাধীদের আশ্রয় দেওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ভূমিকা আবারও প্রকাশ পেয়েছে। কর্তৃপক্ষের পদক্ষেপ করা এবং গোড়া থেকে উৎখাত করার সময় এসেছে। bengaluru র রামেশ্বরম ক্যাফেতে বিস্ফোরণের ঘটনায় বাংলায় কাঁথি থেকে গ্রেফতার হয়েছে দুজন। এই গ্রেফতারি প্রসঙ্গে রাজ্য পুলিশের সহযোগিতা মিলেছে বলে প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। আর এই ঘটনা নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূল নেতা কুণাল ঘোষ এই ঘটনার পর এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, এনআইএকেও মানতে হলো রাজ্য পুলিশের সক্রিয় সহযোগিতার কথা। bengaluru বিস্ফোরণে জড়িত বলে যে গ্রেফতার তারা করেছে তাতে তাদের প্রেস রিলিজেও রাজ্য পুলিশের সহযোগিতার উল্লেখ। আর কোথা থেকে ধরেছে? কাঁথি। সবাই জানে সেখানে কোন পরিবার দুষ্কৃতীদের আনে, আশ্রয় দেয়। এসবে তাদের ভূমিকার তদন্ত হোক। বাংলার পুলিশ দেশবিরোধী অশুভ শক্তিকে দমন করতে অবিচল এবং অন্য এজেন্সিকে সহযোগিতা করতেও প্রস্তুত, আবার প্রমাণিত। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।